লাভই হিসাব যথাক্রমে এক হাজার পনেরোশো এত দুই হাজার টাকা করে বিনিয়োগ করে। যদি ওদের লাভ লোকসান ব্যবসায়িক পরিচালনা অংশগ্রহণ করে না। রানা একটি ফার্মেসির শিক্ষণশীল ও সৃজনশীল রচনামূলক প্রশ্নের উত্তর। দানশীলের মোবাইল সংযোগের সঙ্গে বিভিন্ন ধরনের ব্যবসায়
হিসেবে ব্যবহৃত হয়। এর আইনগত অজানা আছে। পরিচালনার সুবিধা হয়। ব্যবহার রিপোর্ট পদ্ধতি।
আচরণের অনুমতি প্রদত্ত করার মূলধনের লাভ ষোলো বন্টন।
বান্ধবী, কালকে তো পরীক্ষা, কি পরে যাবি কালকে? আরে কালকে ওই যে আমার লাল জামাটা আছে না, সেটা পরে যাবো। আর তুই কোনটা পরে যাবি? তো আমার ওই যে পিঙ্ক কালার ড্রেসটা আছে না, ওইটা পরে যাব। ও উফ, ব্যাগটা গুছিয়ে নিয়েছি, একটু সেন্টও মেরে নেই। একটু বান্ধবীতে ফোন করে নেই, দেখি কখন বের হবে। হ্যালো বান্ধবী, হ্যাঁ হ্যাঁ এখন বের হ, হ্যাঁ হ্যাঁ যাই। ওয়েট, আমি তো কিছুই পারি না, আমার যে পরীক্ষা সেটা তো আমি ভুলেই গিয়েছি। তাড়াতাড়ি পড়ি, দেখি তো আর কয় মিনিট আছে। আর পাঁচ মিনিট আছে, এই পাঁচ মিনিটই যতটুকু পারি পড়ে নেই। বাবা
পাতা সবুজ, গাছের পাতা সবুজ, আমি তো কিছুই পারি না, আমি এখন কি পড়বো? গাছের পাতা সবুজ, হাঁস ডিম পারে, হাঁস ডিম পারে।